বাংলাদেশে বহুত পত্রিকা আছে, তার মধ্যে একটা পত্রিকা বাঁচিল দিয়েন ইসলামী শিক্ষার দর্শন।
Hathazari উপজেলার দক্ষিণ গুমানমর্দন ঐতিহ্যবাহী সুলতান আশরাফ শাহ ইসলামিক এডুকেশনাল কমপ্লেক্সের ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক আজিমুশান মিলাদ মাহফিলের আয়োজন করা হয়।
দুঃখী মানুষের পাশে দাঁড়াতে।
শুক্রবার উনিশ সেপ্টেম্বর সকালে উক্ত মাদ্রাসার মাঠে মাদ্রাসার সভাপতি advocate A F M Moinuddin আহমেদের সভাপতিত্বে ও শিক্ষক হাফেজ মোহাম্মদ সুমনের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ সুলাইমান।
ঈদে মিলাদুন্নবী কেবল আনন্দের দিন নয়, বড় প্রতিজ্ঞা করব আমরা নবীজির দেখানো পথে করব।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চিপাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল এম এ মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক হজরতুল হাজ আল্লামা হাফেজ মোহাম্মদ রুহুল আমিন। এতে প্রধান আলোচক ছিলেন রাউজান উত্তর সত্তা কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ নোমান আল কাদেরী।
ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এখানে তিনি বোঝাতে চেয়েছেন।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী আমম শামসুদ্দিন, বুয়েটের প্রফেসর ডক্টর মুসলেউদ্দিন হাসান, বিশিষ্ট শিক্ষা অনুরাগী মোহাম্মদ তোফাইল হাসান।
তোমরা কি জানো এইবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের কত?
এছাড়াও শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সুরাইয়া সুলতানা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী মাইশা হামিম, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী মসিউল্লাহ চিশতি। পরে মিলাদ ক্যাম্প শেষে দোয়া মোনাজাত করেন চিপাতলী জামিয়া গাউসিয়া কামিল এম এ মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক হাফেজ মোহাম্মদ রুহুল আমিন। এছাড়াও যারা বক্তব্য রাখেন তাদের বিশেষ অতিথি আমম শামসুদ্দিনের পক্ষ থেকে বিশেষ পুরস্কার প্রদান করা হয়।
আয় এক হাজার টিয়া দিলাম। এই যুগত ইয়ের মধ্যে প্রত্যেক বৃহস্পতিবারে দৈনিক ইনকিলাবত গতকালও লিখছি ইসলাম এবং ইসলামিক দর্শন এবং ঈদে মিলাদুন নবী সম্বন্ধে দিন লেখে, অনরা যারা একবার পড়িবেন তারা আর ওয়াজ নসিহতের দরকার হইত না। যদি অনরা পারন, যারা পারন তারা ওয়াজ নসিহত নিবেন। এই ইনকিলাব পান বৃহস্পতিবারের ধর্ম এবং দর্শনের এই প্যারাউয়া পড়িবেন, এই এই একখান অনুরোধ।
আর শিক্ষা প্রতিষ্ঠান।
আর আমার দীর্ঘ আলোচনা আমি আমার সিনিয়রদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং এখন মিলাদ কিয়াম হবে। মিলাদ কিয়ামের পর আমার আজকের সভাপতি মহোদয় সমাপনী বক্তব্য রাখবেন এবং আমার আজকের উদ্বোধক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ রুহুল আমিন সাহেব, উনি আখেরি মুনাজাত করবেন।